শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। তো উঠে গেছি, উঠে গিয়ে পুপুন তো আজকে অনেকটাই সকালে উঠলো, মানে কি বলবো আর, একদমই ঘুম যেন চোখ থেকে কিছুতেই ছাড়ছে না। ও উঠে গেছে 4:30-তে। তো উঠে যাওয়ার পরে কিছুক্ষণ ধরে রেখেছিলাম বিছানায়, তো 5:30টার দিকে পরে আর আমি আর পারছি না, ওকে নামিয়ে দিলাম। তো নামিয়ে দেওয়া মানে তো বুঝতেই পারছো যে কী হতে পারে। তো এদিক সেদিক দৌড়োদৌড়ি, ছুটোছুটি, হুড়োহুড়ি এই তো চলছে। তারপরে আমি বললাম ঠিক আছে তুমি খেলো খেলো করো, আমি বিছানাটাকে ততক্ষণে তুলে নিচ্ছি। তো আমি ওর বিছানাটাকে তুলে আর ও হচ্ছে খেলছে। আর এদিকে দেখতেই পাচ্ছ হিসু প্যাম্পাসটা তখনও বিছানাতেই ছিল, নামানোই হয়নি। তো বিছানা আমার তোলা হয়ে গেছে আর পুপুন এদিকে খেলছে। বিছানাটাকে তুলে তারপরে পুপুনকে মুখ টুক ধুয়ে দিব, আমি নিজে মুখ ধুবো, সকালের ব্রেকফাস্ট বানাবো, মানে আরও তো জানোই যে কী কী কাজ থাকতে পারে আমার ঘুম থেকে উঠেই। তো এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো একটু গুছাতে, কারণ না তো একদমই ভালো লাগে না, একটু হালকা করে গুছিয়ে রাখি। আর এই যে মুখ ধুবো তার জন্য সব কিছু রেডি করে নিলাম। তো পুপুনের ব্রাশ থাকে এই ব্যাগটার মধ্যে, কারণ এই ক্রিমের ব্যাগটাতে আমি সব কিছু রেখে দিই। তো ব্রাশ টাশ করে ওকে বিস্কুট হাতিয়ে ধরিয়ে দিয়ে আমি চলে আসলাম আমাদের রান্নাঘরের কাজটাকে করতে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে ছানা বসিয়ে দিয়েছে, দুধ গরম হয়ে গেছে, তো এখন ছানাটা দিয়ে দিলাম। আর এদিকে রুটিটা দেখো কি হলো, ওইদিকে নজর দিতে গিয়ে বাস একটু যদি বেখেয়াল হয়ে গেলাম তো হয়ে গেল ব্যাপারটা আর কি বলতে পারো। ওই যে দুধের দিকে নজর দিলাম, বাস চলে গেল আমার রুটি গেল পুড়ে, আর কি বলো সর্বনাশ হয়ে গেল। তো হালকা পুড়েছে, খুব বেশি পুড়েছে তাও নয়। তো আর একটা রুটি ছিল, তো ওটাকে একটা করেই ভাজতে হবে, কারণ ওইটা জোড়াটা চলে গেছে, জোড়া গেলে কি অসুবিধা এবার বোঝো ঠেলা, মানে এখন একাই থাকতে হচ্ছে আর কি এবার। তো এটা হয়ে গেছে, এটা হয়ে গেলেই আমার রুটি ভাজা হয়ে যাবে। আর রুটি আজকে তো জানো যে কটা বানালাম আর কি, 3টে রুটি বানিয়েছি, বেশি রুটি বানাইনি, কারণ এতটা খাওয়া হবে না, শুধু শুধু বানিয়ে কী হবে বলো। আর এদিকে হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি। সকালবেলা রোজ দিনকার এই কাজগুলো কিন্তু আমার থাকে, কোনো দিনও একটুর জন্য ভুল নেই। আর আজকে হচ্ছে নিরামিষ, তো নিরামিষের দিনে কি হতে পারে তো জানো, ডিম টিম তো চলবেই না, পোস্ট চলবে না, সিদ্ধ ডিম চলবে না, কিছু চলবে না আর কি বলতে পারো। তো এদিকে হয়ে গেছে আমার, এখন বসিয়ে দিব, এখন বসিয়ে দিব বলছি উল্টাপাল্টা। এখন তো পুপনের রেডি করবো, পুপনেরটা ভিজিয়ে দিয়েছি, তো এখন পুপনের পাপারটা রেডি করব। যে রোজ দিনকার যা যা কাজ থাকে আমার ওই তো বলো। আর আজকে করবো একটু চিড়ের পোলাও, যেহেতু অন্য কিছু চলবে না, তো ভাবলাম ঠিক আছে হালকা করে চিড়ের পোলাওটাই বানিয়ে নিই, আর কি করবো, অন্য কিছু আর কি খাবে। তো ওই জন্য চিড়ে ভিজিয়ে ধুয়ে ঠুয়ে একদম জল ঝরা দিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি ছানাও রেডি করে নিয়েছি, তো ছানার জল ঝরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোমবারের ফোড়নটা দিয়ে দিয়েছি, তো শুকনো লঙ্কা দিয়েছি, আর কিছু দেইনি। আলুটাকে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো আলুটাও দিয়ে দিলাম। আর আলুটা একদম ভাজা হবে, তারপরে দিয়ে দিব নুন হলুদ, তো আগেই দিতে হবে বলো, তারপরে দিব চিড়েটা, ও বাদাম দিব আবার ভুলে গেছি। আর একটু করে চাপ দিয়ে দিচ্ছি যাতে ছানার জলটা একদম পড়ে যায়। তো ছানার জলটা পড়ে গেলে তারপরে নামিয়ে নেবো। আর আমার ছানা আর দেখো কি সর্বনাশ হয়ে গেল।
রুটির জল ফেলতে গিয়ে আমার প্রায় রুটি পড়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো সর্বনাশের হাত থেকে রক্ষা পেলাম, কারণ ছেলে আমার কী খেত বলো, যদি নষ্ট হয়ে যেত, মা হয়ে ছেলেটাকে না খাইয়ে রাখা কি ঠিক হতো বলো? আর না খাইয়ে কি আর রাখতাম? ওটা কখনোই করতাম না। মা বলেই সম্ভব, সন্তান যা চাইবে তাই, ওটা সাধ্য মতো আর কি, সাধ্যের বাইরে তো আর যাওয়া যায় না, সাধ্যের যতটুকু হবে ততটুকুই দেওয়া। সবাই ভালোবাসে, দিতে চায়, সন্তানকে কে না দিতে চায় বলো? তো আমার হচ্ছে তাই তো অনেকটাই খারাপ লাগছিলো যখন রুটিটা পড়ে নেবে নেবে এরকম একটা ভাব হচ্ছিলো। তো আমি বললাম, মা ছেলেটা আমার কী খাবে? তো রুটি যেহেতু ভাজা হয়েছে, আবার ভাজতাম, একটু কষ্ট হতো, এই তো না, সন্তানের জন্য একটু কষ্ট করতেই হয় আর কি মায়েদের। আর আমি এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়ে চলে গেছি ওইদিকে, কারণ ওইদিকে পুপুন ডাকছে। আমার যে কতবার যেতে হয় আর কতবার আসতে হয় সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না। একটা কাজ করতে গেলে স্থিরভাবে কোনোদিনও করা যায় না, এটা সম্ভবও নয়। ছোটো বাচ্চা থাকলে এটা কখনোই সম্ভব নয়। আর এমনিতে বাড়িতে লোকজন থাকলেও সম্ভব নয়, এটা ডাকবে, ও ডাকবে, এটা করো ওটা করো সেটা করো, চলতেই থাকবে আর কি। এটা ওটা করতে করতে আমার অনেকটা টাইম চলে যায়। তো আলু ভাজা তো হয়ে গেলে তারপরে দিয়ে দিব বাদামগুলো। আর এই বাদামগুলো ভাজা হয়ে গেলে, আর এটা বাদাম কিন্তু চোচা সহকারেই থাকে, এটাতে চোচা ফেলানো যায় না। চিড়ের পোলাওয়ে এরকমই হয় আমি যতটুকু জানি। তো এই দেখো ভাজা হয়ে যাচ্ছে, আর একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এই যে চিড়েটা। চিড়ে একদম ভিজিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, চিড়েটা বেশ নরম নরম হয়ে গেছে। তো এখন এই যে চলতেই থাকবে চলতেই থাকবে, নাড়ানাড়ি নাড়ানাড়ি। তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর হলুদ নুন তো সব দিয়েই দিয়েছি। লবণ বলছি দেখো, নুন বলছি, লবণ বলছি, চিনি দিয়ে দেবো, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। আর পোলাও মানেই তো মিষ্টি বলো, তার ছাড়া আর কী হবে। তো এরকম নাড়াঘাটা নাড়াঘাটা চলতে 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 তারপরে একটু সেন্টটা একটু শুনলাম কেমন আসলো। তো একটু অনেক সময় ঘি দিতে চাই, তো ঘিটা দেবো কিনা দেবো ওরকম ভাবনা চিন্তা ভাবনা চিন্তা করতে থাকি। তো করার পরে তো দেই, কোনো দিন দেই না, কারণ সবসময় সবাই সবটা ঘি পছন্দ করে না। আমার বরমশাই যেমন ঘিটা খায় না, কাঁচা ঘিটা, তো ওই জন্য আবার একটু সেন্টটা শুনলাম। তারপরে সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। আর এই যে দেখো একটা তরকারি হবে, ডালে বড়ি, আলু আর একটু কাঁঠালে বিচি দিয়েছি। আমার কাঁঠালে বিচি খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো ডালের বড়ি কিন্তু ভাজাই আছে, তো এখন আমি দিয়ে দেবো। একদম লাস্টের দিকে চলে আসলাম। ডালের বড়ি মানে ঝোল হয়ে আসবে আসবে যখন মানে ঝোলটা দিব তখন আমি আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। শুরু থেকে করা হয়নি। আর একটা আলু দেখো বেঁচে গেল, তো এই আলুটা কী করবো, ফেলেই দিতে হবে, কোথায় রাখতে যাব, ঢাকতে হবে, করতে হবে, অনেক সমস্যা আছে। এই হচ্ছে ব্যাপারটা বলতে পারো আর কি। আর এই যে এদিকে এখন করবো ঢেঁকি শাক। আর বরমশাই আবার ঢেঁকি শাকে আলু খাবেন, ওর বউ কোথায় শুনেছে আলু দিয়ে ঢেঁকি শাক করলে বলে ভালো লাগে। আমি জানি না, আমি কোনোদিনও খাইনি, এই প্রথম দেখলাম। ও নিজেই কেটে দিয়েছে সব কিছু, তো রেডি করে দিয়েছে, ঠিক আছে আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু নিরামিষ, আর আজকে কালো জিরা শুকনো লঙ্কায় ফোড়ন দেওয়া হচ্ছে, আর কিছু হবে না দেওয়া, কারণ নিরামিষে রসুন টসুন চলবে না, পেঁয়াজ তো দেয় না, রসুন সম্বারটা ভালো লাগে ঢেঁকি শাকে, তো ওটা হবে না। আর দেখো দুধের বোতলটা কতবার পড়ছে, তো দুধওয়ালা দাদু আসলে এটা দিয়ে দিব, এটা আমি আগেই বাইরে নিয়ে রেডি করে রেখে দিই। তো আর এদিকে দেখো আমার ঢেঁকি শাক হয়ে গেছে। তো আমার রান্না বান্না কমপ্লিট। আজকে শনিবারের মেনুতে কী কী থাকছে বলতেই পারো এতটুকু, তারপরে আরও রান্না হবে। এতটুকু আমার দায়িত্বে ছিল। তো আমার ডালি বড়ি আলুর তরকারি ছিল, আর হচ্ছে এটা ছিল ঢেঁকি শাকটা ছিল, এটা হচ্ছে আমার। তো আমার রান্না হয়ে গেছে। তো এখন সব কিছু মুছে গুছে নিয়ে গ্যাস গুস ধুয়ে ঠুয়ে তারপরে পুপনের যে ভাতটা আছে ভাতের জলটা বসিয়ে দিব। আর কি বলো, আজকে নিরামিষ, সেরকম খুব ভালো করে মুছতে হবে তাহলে, তবুও মুছে নিলাম। রান্না যেহেতু হয়েছে বলো, রান্না হলে কি আর সেরকম করে রাখা যায়? ভালো করে পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। আর কাজ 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 চলছে আর কি। এখন দেখো গ্যাসটা একদম ঝকঝকে চকচকে হয়ে গেল। তারপরে বসিয়ে দেবো পুপনের ভাত। আর পুপনের ভাত হয়ে গেলে আর কি লাগে বলো। এদিকে বসিয়ে দিয়ে চলে আসছি কলতলার কাজ করতে। আর কলতলায় তো আছে, এই যে জামা কাপড়গুলোকে ভেজাবো। জামা কাপড় ভেজানো হয়ে গেলে তারপরে চলে যাব বাসন মাজতে। আর বাসন তো আছেই, জানতেই পারো কতগুলো বাসন আছে। তো আমি আজকেও সব বাসন মাজবো না, শুধু আমার যে বাসনগুলো পুপনের, শুধু ওই বাসনগুলোকে মাঝামাঝি করব। তো এইগুলো মাঝামাঝি হয়ে গেলে আর কি বলো, তারপরে তো পুপনকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। আমার তো জানোই তোমরা কটা পর্যন্ত কাজ থাকতে পারে, 12টা পর্যন্ত হচ্ছে আমার কাজ থাকে। তারপরে পুপনকে স্নান করানো, খাওয়ানো, মোটামুটি 1:15টার মধ্যে কমপ্লিট আর কি পুপনের সব কাজ টাজ তো হয়ে যায়। তারপরে পুপন ঘুমিয়ে যায়। তারপরে আমি কি করি বলো, ভিডিও এডিটিং করি আমি ঠিক ওই টাইমটাতে। ভিডিও এডিটিং কি মানে এমনি সব রেডি থাকে, ভয়েসটা দিই, তো ভয়েসটা দিয়ে তারপরে ভিডিওটাকে ডাউনলোড করে ইউটিউবে ছেড়ে দিই। এই হচ্ছে আমার টাইম। এর জন্য আমার একটু লেট হয়ে যায় ভিডিওটাকে করতে। আর আগে কিন্তু সকাল দিকেই রেডি করতাম, তো যেহেতু পুপন ঘুমোতো সকালবেলাটা, তো এখন যেহেতু ঘুমোচ্ছে না তো হচ্ছেও না সেরকম। আর বাসনগুলো ধোয়াধুয়ি হয়ে গেলে তো সব হয়ে যাবে আর কি। এখন জামা কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে তারপরে চলে যাব স্নান টান করে একদম ঘরে চলে যাব। এগুলো ধোয়া হলেই শেষ আর কি বলতে পারো। তারপরে চলে আসলাম, এই যে দেখো বাসন সব ধুয়েছি, তো ওগুলো কারণ সব গোছাবো, কারণ গুছিয়ে না রাখলে ভালো লাগবে না। অল্প ছোট্ট একটা জায়গার মধ্যে কি করে গুছিয়ে পরিপাটি করে রাখলে একদম তোমার জায়গা হয়ে যাবে, সহজভাবেই কাজটা করতে পারবে। তো সেগুলো কি করে রাখছি আমি দেখতে পাচ্ছ। আর যদি ছড়িয়ে ছিটিয়ে রাখি তাহলে কি আর ভালো লাগবে বলো? তো বলো ব্লগটা আজকেই এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।